দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে এই মুহূর্তে একেবারেই শুনশান নীরবতা। সেরকম অর্থে আসলে কাউকে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা দেখছেন যে একটি পুলিশের সাঁজোয়া যান এগিয়ে যাচ্ছে। এই সাঁজোয়া যানটি আসলে কিছুক্ষণ আগে আমরা দেখে এসেছি ঢাকা মেডিকেল কলেজের সামনে। ঠিক সেই সাঁজোয়া যানটি আসলে এর মধ্যে শাহবাগে এসেছে। এবং এখন কিন্তু যদি আমরা আপনাদেরকে শাহবাগের চিত্রটা একটু দেখাই, তাহলে নিচে আপনি দেখবেন যে শুধু প্যাকেট পড়ে আছে, বিভিন্ন ময়লায় একদম ভরে আছে। এটা দেখলেই বোঝা যায় যে এটা কোনো একেবারে একটা ধ্বংসস্তূপ মনে হয়, এরকম একটা অবস্থা। বিভিন্ন ধরনের বিস্কিটের প্যাকেট, জুতো, স্যান্ডেল এবং বিভিন্ন প্লেকার্ড, স্লোগান, এরকমটাই আসলে শাহবাগের এখন চিত্র। রাত গভীর হয়ে গেছে, কিন্তু শাহবাগে কিন্তু কেউ নেই। এই শাহবাগ শুধুমাত্র এখন চিহ্ন বহন করছে যে সারাদিন এখানে কি হয়েছে, শাহবাগের আসলে কি ধরনের অবস্থা তৈরি হয়েছে, সেটি আসলে কিন্তু এখন এখানের চিত্র দেখলে বোঝা যায়। কারণ সারাদিনে আমরা শাহবাগে বিভিন্নভাবে যে অবস্থা দেখেছি, অর্থাৎ সকাল থেকে শিক্ষার্থীরা যখন শাহবাগে অবস্থান নেয়, এরপরেই কিন্তু আসলে এখানে থেকে আন্দোলনকারীরা নানা রকম দাবি করছিলেন, নানা রকম স্লোগান দিচ্ছিলেন। এবং এরপরে আমরা দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়টিতে দুর্বৃত্তরা আসলে হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে সেখানে। কিন্তু তবে ভিতরে তেমনভাবে ক্ষতি হয়নি বলে হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে বলছিলেন। এরপরও কিন্তু আসলে এরপরে এখান থেকে শিক্ষার্থীদের একটি দল বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারের দিকে এগিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ তারা গণভবনমুখী ছিল আসলে। কিন্তু তারা ফার্ম গেট পর্যন্ত আসলে কিছু শিক্ষার্থীরা যেতে পেরেছিলেন। সেখানে পুলিশের বাধার মুখে পড়েন এবং পুলিশ তখন ফাঁকা গুলি করেন, রাবার বুলেট নিক্ষেপ করেন, এছাড়া টিয়ারসেল ছোড়েন। এসব কারণে আসলে শিক্ষার্থীরা ওই দিকটা আর যেতে পারেননি এবং ফার্মগেট থেকেই আসলে তারা ফিরে আসে। এরপরে তারা বাংলা মোটরে কিছুক্ষণ অবস্থান করেন এবং সেখানে বাংলা মোটরের একটি রূপায়ণ টাওয়ারের একটি ভবনে তারা অগ্নিসংযোগ করে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
নিচের দিকে। এরপরে আসলে ওখান থেকে কিছু শিক্ষার্থীরা এই শাহবাগে জড়ো হন এবং এরপর থেকেই প্রায় সন্ধ্যা পর্যন্ত আসলে এই শাহবাগে শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নেন এবং তারা আন্দোলন করেন। শিক্ষার্থীরা কিন্তু গতকাল অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। তারা বলছিলেন যে তারা একটি অসহযোগের ডাক দিয়েছেন এবং এই আজকের দিন ছিল সেই অসহযোগ আন্দোলনের প্রথম দিন এবং সেই প্রথম দিনে এখন পর্যন্ত প্রায় ৭৭ জনেরও বেশি নিহত হওয়ার খবর পেয়েছে। আহত আসলে কত হয়েছে সেটি বলা বাহুল্য এবং সেটি আসলে অগণিত বলা চলে। এর মধ্যে এই আহতদের মধ্যে পুলিশ সদস্যরা রয়েছে, শিক্ষার্থীরা রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, এমনকি সাংবাদিকও রয়েছে। এরকমইভাবে সারাদিন আসলে ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, আওয়ামী লীগের সাথে কখনো সংঘর্ষ, পুলিশের সাথে, এবং সারাদিনই সরকারের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোতে সেনাবাহিনী মোতায়েন ছিল। তবে সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘাত বা সহিংসতার ঘটনা আসলে চোখে পড়েনি। শাহবাগের এই এখন কিন্তু আসলে অনেক রাত, গভীর রাত বলা চলে। সেই গভীর রাতে শাহবাগে এখন একেবারেই শুনশান নিরাপত্তা। না আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যরা, না আছে শিক্ষার্থীদের সেই স্লোগানে, যেই স্লোগানে স্লোগানে পুরো কম্পিত ছিল, না আছে সেই স্লোগান, না আছে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো রাবার বুলেট কিংবা সাউন্ড গ্রেনেডের শব্দ। এখন এখানে রয়েছে একেবারেই বলা চলে যে শুনশান নীরবতা। যেহেতু ঢাকা শহর, পাখিদের কিচিরমিচিরও নেই, পাখিরাও তাদের নিড়ে ফিরে গেছে, পাখিরাও ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছে পুরো শহরের হয়তোবা পুরো মানুষ, কিন্তু জেগে আছে গণমাধ্যম কর্মীরা এবং জেগে আছে সেই স্বজনরা যাদের স্বজন হারিয়েছেন, সেই স্বজনরাও ঢাকা মেডিকেল কলেজে আসলে জেগে আছে। এরকমটাই আসলে শাহবাগের এখন বর্তমান চিত্র। এবং শুধু শাহবাগ না, আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে ফেরার পথে আমরা দেখেছি যে শহীদ মিনারে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের ঢল ছিল, সেই শহীদ মিনারও একেবারে ফাঁকা। টিএসসির মোড়েও আসলে কেউই নেই, একেবারেই ফাঁকা, পুরো সড়ক জুড়ে একেবারে শুনশান একটা নীরবতা। বলা চলে যে আমরা হয়তোবা কোনো ভুতুড়ে শহরে রয়েছি, এরকমটা আসলে। দর্শক, আপনাদেরকে শাহবাগের চিত্রগুলো আসলে এরকমটাই বলছিলাম যে সারাদিন যেই শাহবাগে স্লোগানে কম্পিত ছিল, সেই কেন্দ্রটি অর্থাৎ শাহবাগের সেই স্থানটি এখন একেবারেই নীরব। এখানে এখন কেউ নেই। কয়েকজন রিক্সা চালক রয়েছেন, তারাও আসলে বসে আছে, চুপ করে আছে, তাদের মুখেও কোনো কথা নেই। এরকমটাই আসলে শাহবাগের এখনকার বর্তমান চিত্র। এই ছিল আসলে শাহবাগের বর্তমান চিত্র। সোহাগ বিশ্বাস, ATN news, Dhaka.